আজকে অনেকদিন হয়ে গেল দোকান থেকে পুরি কিনে খাওয়া হয়নি, তাই এখন বেরিয়ে পড়লাম দোকানে পুরি কিনতে যাওয়ার জন্য। দোকানে এসে দেখলাম সেরকম ভিড় নেই, 4-5 জন আছে, আর সব পুরি শেষ হয়ে গেছে, তাই দাঁড়িয়ে আছে। আর এখন পুরি ভাজছে আবার। কিছুক্ষণ দোকানে দাঁড়ানোর পরে এখন পুরি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমার দোকানে বসে খেতে ভালো লাগে না, তাই আমি বাড়িতে নিয়ে গিয়ে খাবো। এখন বাড়িতে এসে খেতে বসে পড়লাম। আজকে আমাদের প্রায় 2 মাস পরে স্কুল খুলছে, তাই আজকে প্রথম দিন স্কুলে যেতেই হবে। এখন খুব গরম পড়ছে, তাই আজকে স্কুলে যাওয়ার ইচ্ছা ছিল না, বাট ফ্রেন্ডরা জোর করে নিয়ে যাচ্ছে। এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। আজকে খুব গরম পড়েছিল, তাই 5 পিরিয়ডে ছুটি দিয়ে দিয়েছে। আবার কালকেও স্কুলে যেতে হবে, কারণ কালকে নাম প্রেজেন্ট করবে আর রোডিং দেবে। আজকে তো নাম প্রেজেন্ট হয়নি, ওটা কালকে করে দেবে। ভেবেছিলাম কালকে স্কুলে যাবো না, বাট যেতেই হবে। আজকে আমার সব ফ্রেন্ডরাই বাড়িতে আছে, তাই একটু ঘুরতে যাচ্ছে। খুব গরম হচ্ছে, তাই অন্য কোথাও আর যাবো না, ফুড ঘরে নদীর ধারেই যাবো। তারপরে ফুড ঘরে চলে এলাম। এখানে দেখো সবাই রাস্তার ধারে ধারে বসে আছে। এখানে আস্তে আস্তে দেখো পুরো ঘেমে গেছি। ওইদিকে যাচ্ছিলাম, বাট ওইদিকে এখন রাস্তা হচ্ছে, তাই যেতে দিল না। তখন আমার ফোনটা পকেটে ছিল, তার ভিডিও করা হয়।